আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্ষমতা রে ক্ষমতা, ক্ষমতার জন্য উইকেট ফেলা কোনো ব্যাপার না, মাথা ফাটিয়ে দেওয়া কোনো ব্যাপার না, এক মুসলিম আর এক মুসলিমের উপর ঝাঁপিয়ে পড়া কোনো ব্যাপার না, ক্ষমতার জন্য একটা পরিবারকে নিঃস্ব করে রাস্তায় বসানো কোনো ব্যাপার না। এগুলো একসময় যারা করতো তাদেরকে সবাই নিন্দা ঘৃণা চোখে দেখত, কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশে আপনারা যা দেখছেন, দেখতে পাচ্ছেন, সেটা মানুষের এখন আর চোখে পড়ে না। বাংলাদেশের মানে গণমাধ্যম থেকে শুরু করে সুশীল সমাজ, সবার যে বড় সমস্যা, সেই সমস্যার একটা অন্যতম সমস্যা হলো যে যারা ক্ষমতায় থাকে তাদের সমালোচনা করতে ভয় পায়, যারা ক্ষমতায় থাকে তাদের নিয়ে কথা বলতে ভয় পায়, যারা দেশে রাজত্ব করে তাদের নিয়ে মানে কথা বলতে ভয় পায়। কারণ তখন কথা বললে তাদেরকে জেল হাজতে যেতে হবে, তাদেরকে যে কোনো সময় অতর্কিত হামলা, মব নামক যে শয়তানি কর্মকাণ্ড দেশে এখন চালু আছে সেটা শিকার হতে হতে পারে। তারপরেও কিছু না কিছু লোক থাকে, রেয়ার কেস, বিরল ঘটনা, যারা কথা বলে যায় তারা শুধু বলেই যায়। গতকালকে দেখলাম জামায়াত এবং বিএনপি এরা মানে এদের সংঘর্ষে পুরো নোয়াখালী রণক্ষেত্রে পরিণত হয়েছে। যে যাকে পেরেছে কুপিয়েছে, যে যাকে পেরেছে লাঠিসোঁটা দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে, যে যাকে পেরেছে এলোপাতাড়ি বেধড়ক গণপিটুনি দিয়েছে। মানে দুইটি দলের মধ্যে যে কোনো একটা ইস্যু নিয়ে ঝামেলা হয়েছে, অনেক উইকেট এখন হাসপাতালে, অর্থাৎ অনেকে আহত হয়ে এখন হাসপাতালে ভর্তি আছে। উইকেট পড়ে গিয়েছে কিনা, অর্থাৎ জানে শেষ হয়েছে কিনা, এখনও সেই সংবাদ কাছে এসে পৌঁছায়নি। কিন্তু যতটুকু জানা গিয়েছে রণক্ষেত্রে পরিণত হয়েছে, অর্থাৎ কেউ কাউকে ছাড়বে না। পুরো নোয়াখালী দুটো অংশে বিভক্ত, একটা জামায়াত এবং একটি বিএনপি। তারা এমন সংঘর্ষে জড়িয়েছে যে তারা একেবারে ম্যাসাকার একটা জটিল খারাপ একটা বাজে অবস্থার মধ্যে পড়ে গিয়েছে। এবং এটা নিয়ে কথাবার্তা হয় না, দেখবেন এটা নিয়ে মামলাও হবে না। মামলা এখন শুধু মামলা হয় শুধু অমুকের দোসর, অমুকের দালাল, এইসব কথাবার্তা বলেই একটা নির্দিষ্ট গ্রুপের উপরে। আর এই একটা গ্রুপকে আমরা ডমিনেট করে একটা মানে দমন করে রাখার যে প্রবণতা, এই প্রবণতা থেকে বের হতে না পারার মানসিকতার কারণেই দেশে যে স্ট্যাবিলিটি, একটা স্থিতিশীলতা আসে না, এটা আমরা কেউ বুঝেও অবুঝ। আমরা এত পিএইচডিধারী লোক, মানে এত ডিগ্রিধারী লোক, মানে এত দেশের ভালো চায়, দেশপ্রেমিক মানুষ, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে একটা নর্মাল কথা, সহজ কথা, যে আপনি যাকে বিপদে গ্রস্ত রাখবেন, আপনি যাকে বিপদে ফেলে রাখবেন, সে বিপদ থেকে উদ্ধারের জন্য একের পর এক মানে মানে অপকর্ম হোক, ভালো কর্ম হোক, সে তো ব্যাক করতে চাইবে। আর এই ব্যাক করতে চাওয়ার জন্য সে মানে বিশৃঙ্খলা, যদি সে মনে করে যে বিশৃঙ্খলা করলে আমি দ্রুত ফিরে আসতে পারবো, তাহলে সে বিশৃঙ্খলা করবে। যদি সে মনে করে, যদি তারা মনে করে যে আমরা এটা করলে আমরা দ্রুত ফিরে আসতে পারবো, তারা তো সেটাই করবে। কারণ এর আগের আমরা ইতিহাসটাও দেখেছি তো, যে কিভাবে মানে দেশি বিদেশি কারোর সাথে চক্রান্ত করে যেভাবে হোক আমাকে কাম ব্যাক করতে হবে। কাম ব্যাক করলেই আমার সম্মান, আমার মর্যাদা, আমার প্রতিপত্তি, আমার সেই হারানো রাজত্ব আমি ফেরত পাবো। তখন সে কি করবে? তখন সে বৈধ অবৈধ সব পথ অবলম্বন করবে। এটাই তো বিধান। এটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য, আপনার ক্ষেত্রেও প্রযোজ্য। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য বুঝতে চায় না কেউ। যখন ক্ষমতায় যায় তখন মনে করে এই ক্ষমতার মসনদ আমাকে বৈধ অবৈধ যে কোনো পলিসিতে ধরে রাখতে হবে। এজন্য আমাকে যদি মানে মানে অপকর্ম করতে হয়, এজন্য আমাকে যদি অবৈধ পথ অবলম্বন করতে হয়, এজন্য আমার বাংলাদেশকে যদি দেউলিয়া করতে হয়, এজন্য আমার বাংলাদেশকে বা আমার দেশকে যদি অন্যের হাতে তুলে দিতে হয়, আমি সে সত্ত্বেও রাজি। এরকমই আমাদের একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়। আমি সব সরকারের কথাই বলছি। দেশের জনগণ দেশকে নিয়ে ভাবার কোনো মানে তাদের মানে মুহূর্ত বা তাদের সময় নেই। তারা শুধু চায় আমরা ক্ষমতায় থাকব, ক্ষমতায় থাকতে চাই, ক্ষমতা ফেরত পেতে চাই, এইসব নিয়েই আমরা ব্যস্ত থাকি। আপনি তখনই একটা সুন্দর একটা ভালো পরিবেশ আশা করতে পারবেন যখনই আপনি সবাইকে সমান সুযোগ সুবিধা দিবেন। অপরাধী সে যেই অপরাধী হোক না কেন তাকে আপনি অপরাধী বলবেন, আপনি যেই আপনার মানে ভালো হোক তাকে আপনি ভালো বলবেন। দলমত নির্বিশেষে আপনি একটা নিরপেক্ষ অবস্থানে মানে থাকবেন, এর জন্যই আপনি নিরপেক্ষ সরকার। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে নিরপেক্ষ সরকারের অনিরপেক্ষ আচরণ দেশকে একটা অস্থিতিশীল, একটা মারাত্মক বিপদের দিকে ক্রমান্বয়ে ঠেলে দিচ্ছে, ফেলে দিচ্ছে, যা বাংলাদেশের ভাগ্য আকাশে মানে ঘনঘটা কালো মেঘ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। সামনে শুধু অন্ধকার অন্ধকার, দুর্দশা, হতাশা, দুর্ভিক্ষ ছাড়া আর কিছুই লক্ষ্য করা যাচ্ছে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।